এবার নিচের একটা দেখ। সবাইকে আবার welcome জানাই লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে। আমরা খুব ভালো আছি আর আশা করি আপনারাও খুব ভালো আছেন। ঘুম ভাঙতেই অলরেডি দেখেছি পাশে রণ জেগে বসে আছে, আর অনেকক্ষণ ধরে এ কথা সে কথার পরে হঠাৎ করে ওর পা আমার পাকে টাচ করাতে বললে যে মা তোমার তো পাটা খুব ফেটেছে, আমাকে দাঁড়াও খানিকটা ক্রিম লাগাতে দাও। তাই নিজেই দেখলাম ঝপ করে বিছানা থেকে নেমে গিয়ে তারপরে ক্রিমটা নিয়ে এসে এখন আমার চলছে
আমি তোমার গায়ে ক্রিম লাগাবো তুমি নিজে?
I already did.
পদসেবা।
You already did?
Yes.
কখন?
That one, one minute ago.
One minute ago?
Hmm.
কোথায় ক্রিম লাগালি?
On my leg.
তাই?
Hmm.
ভালো হয়ে গেছে এবার আমার ফিটটা?
Hmm.
ফিটটা ভালো হয়ে গেল? সফট হয়ে গেল?
A bit.
বাহ,
এক একদিন ঘুম থেকে উঠে এক এক ধরনের ওর চলে। আজকে যেহেতু স্কুল ছুটি তাই একটু দেরি করে ঘুমটা ভেঙেছে, ঘুমটা কমপ্লিট হয়েছে, সে কারণে মুডটা ভালো। এক একদিন ঘুম থেকে ওঠার উঠে তার বায়না, দিদি ওর নাকি সমস্ত লেগো বিক্রি করে দিয়েছে, তাই ঘুম থেকে ওঠার সাথে সাথে সে একদম জোরালো কান্না শুরু করে। এরকমই প্রত্যেক দিনই কিছু না কিছু স্বপ্ন তার সঙ্গে অনেক কিছু মাথায় চলতে থাকে যেগুলো ওকে সারাদিন ধরে ডিস্টার্ব করতে থাকে। তাহলে চলুন এবার ব্লগটা শুরু করা যাক। সকালটা তো শুরুই হলো, আশা করি বাকি দিনটাও ভালোই যাবে।
Good job. আমি তো এটাই চাই যে তুমি নিজেও ক্রিম মাখো, জানো?
Hmm.
তাহলে স্কিনগুলো সফট থাকবে না বাবা?
Hmm.
গুড জব বাবা, গুড জব।
ঘোরার কটা দিন বেশ ভালোই কাটলো, আর ভালো দিন দেখবেন খুব তাড়াতাড়ি কেটে যায়। আবার সেই গতানুগতিক রুটিন শুরু হয়েছে, যদিও বাচ্চাদের স্কুল ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তার মধ্যে তো আবার একটা উইকেন্ডও পড়ে গেল। তো আজকে সকাল থেকে বাবা আর ছেলেতে মিলে দুজনে শুরু করেছে ঘর পরিষ্কার। বাবার দেখে দেখে সাথে সাথে ছোটটাও বেশ ইন্সপায়ার্ড হয়েছে, আর বাবাকে জানি না কতটা সাহায্য করছে, তবে সেও কিন্তু লেগে রয়েছে পুরো দমে। ওখানে অনেক স্প্রে পড়ে আছে বাবা, I can see that, go and wipe them.
Can you do it together বেটা?
এর মধ্যে একদম টুক করে তুহিন আর তার সঙ্গে ছোটটাকে পাঠিয়েছিলাম একটু লাইব্রেরিতে। যদিও ট্যুরে যাওয়ার আগে বেশ কিছু বীজ লাগিয়ে গিয়েছিলাম, আর তার মধ্যে অনেকগুলো বেশ সুন্দর ছোট ছোট উঁকিও মারছে চারা গাছ, কিন্তু আরও কিছুটা সিড নেওয়ার জন্য এখন লাইব্রেরিতে পাঠালাম। আমাদের এখানে যে লোকাল লাইব্রেরি সেখানে জানেন তো সিড সোয়াপ হয়, মানে ধরুন আমার বাড়িতে কোনো গাছপালা বা ফল হয়েছে, আমি সেই বীজগুলো লাইব্রেরিতে গিয়ে ডোনেট করতে পারি। এরকমভাবে অনেকেই লাইব্রেরিতে ডোনেট করে। আবার যদি কারো কোনো সিড দরকার হয় তবে সেটাও আবার লাইব্রেরি থেকে নিয়ে আসা যায়।
এছাড়াও অনেক রকম সিড তো দোকান থেকে কিনেইছি, কিন্তু স্পেশালি এই লাইব্রেরির থেকে কেন আমি আনতে বলি, কারণ যেহেতু এগুলো অলরেডি কারো বাড়িতে হয়েছে, তাই এগুলো প্রত্যেকটাই বলতে পারেন ওই সাকসেসফুল চাষবাস থেকে সিডগুলোকে নিয়ে আসা হয়। সেই কারণে দেখেছি গত বছরও এই সিডগুলো এখান থেকে লাগানোর পরে প্রচুর জিনিয়া আর তার সঙ্গে শশার ফলন ভীষণ ভালো হয়েছিল।
অ্যাস্ট্রোনটটা হোস তাহলে ওরকম করে ফ্লাই করে বেড়াতে পারবি রকেটের মধ্যে। চাস না তো কি হবি?
Ice cream man.
Ice cream man?
Huh?
Ice cream বিক্রি করবি?
Huh?
কেন, তুই নিজে আইসক্রিম খেতে পারবি বলে? তাহলে you will stay in your home.
No. Yes.
আর তারপর কি করবি?
Um. Play ice cream game.
Ice cream game খেলবি? সারা জীবন ধরে আইসক্রিম গেমই খেলে যাবি?
Yeah.
ঠট ঠট ঠট। দুটো বই পড়ে নে যা।
Nah.
দেখ কি বলছে, readers make leaders.
So what?
You want to be leader?
So what?
যা দুটো বই পড়ে নাও।
So what?
বাবার সাথে তারপর হেয়ার কাটে যাবে।
I always, I always, no, not haircut, no. Then it will be the
Weird.
Rono কি করছো?
real wild pink. I'm playing games.
ও একটা colour by number game খেলছে।
তো এদিকে কি করছিস?
Kaki
আমি আমার বন্ধু একটা পুরো স্টোরি বানিয়েছি, ওটা করছিলাম।
I, oh, he's doing I X L.
কোথায় স্টোরি বানিয়েছিস?
এখানে একটা হরর স্টোরি লিখেছে
বন্ধু
Actually, he's doing I X L.
বন্ধু পূর্বী।
তুই কোথা থেকে পেলি এটা? এখানে
আমাকে শেয়ার করেছে ক্যানভাতে। ক্যানভাতে ও লিখছিল, আমাকে বলছিল পড়তে।
Natural much. Where are you natural?
Rono Biryani খাবি তো আজকে?
Uh, no.
না তো কি খাবি তাহলে?
No. I want to
homemade biryani বেটা।
I, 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 I would want to, actually I would just ask when it, when it is lunchtime. Because I want,
ও আচ্ছা আচ্ছা, তুই এখন ফুল, আমাকে বলেছিল যে আমি আজকে কিছু খাবো না লাঞ্চে, ফুল হয়ে আছে তো তার জন্য। ঠিক আছে, আমি দু ঘন্টা পরে জিজ্ঞেস করবো, তখন বলবে। হ্যাঁ বাবা।
so I will eat, um,
দিনটা ছুটির হলেও কিন্তু কোনো ছুটি নেই, পর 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 কিন্তু সকাল থেকে কাজ চলছেই। খানিকটা বাড়ির কাজ আমি সামলাচ্ছি, আর এদিকে তুহিন পুরো বাইরেটা এখন সামলাচ্ছে। এই যে এক গাদা বলেছিলাম যে সিড এবার কিনে এনেছি, প্রত্যেকটাই বলতে গেলে বেশিরভাগই অর্গানিক, খানিকটা এমনিও রয়েছে। আর এগুলো তো দেখালামই লাইব্রেরি থেকে তুহিন এইমাত্র নিয়ে এলো। তো এই সিডগুলোকে খানিকটা তো আগে পটে রেখে গেছিলাম, সেগুলো ছোট ছোট চারা গাছে বেরিয়েছে, আর খানিকটা আজকে ভাবছি যে নতুন করে করব। আর এই যে এই সেই গন্ধরাজ লেবুর বীজ যেগুলো এবার দেশ থেকে নিয়ে এসেছিলাম, দেখি এগুলোকে পটে রেখে যদি কোনো রকম বেরোয়। আর তার সঙ্গে বিভিন্ন সময়ে বাড়িতে যে সবজিগুলো আনা হয় সেগুলোতে তো খানিকটা কালেক্ট করে রেখেছি, যদিও শুনলাম যে সেখান থেকে সাকসেসের রেটটা নাকি খুবই কম। তো তুহিন এই সকাল থেকে লেগেছে এখন।
প্রত্যেকবারের মতন এবারও যেটা করছি আমরা খানিকটা হয়তো বেডে লাগাবো গাছপালা, আর খানিকটা ওই ফুলের গাছ কয়েকটা ভাবছি যে কতগুলো পটেই রাখবো। গতবারে লাগানো জবা গাঁদা সবই দেখছি ঠান্ডাতে এবার নষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে বিশেষ করে পটে রাখবো, কারণ যখনই দেখবো যে একটু ঠান্ডাটা বেশি হচ্ছে সেগুলোকে ঘরের ভেতরে যাতে নিয়ে চলে আসা যায় সেই কারণে সেগুলোকে পটে রাখা। আর তার সাথে এবারে কস্টকো থেকে তো এই ডালিয়ার বাল্বগুলো এনেছিলাম, আগের একটা ব্লগে দেখিয়েছিলাম, সেগুলোকেই এবারে একটা বড় সড়ো দেখে পটেই ভাবছি রাখবো। কারণ বললাম যে প্রত্যেকবার <laughs> মানুষ তো ঠেকেই শেখে, তো আমি যেহেতু আমার ফুল নিয়ে এক্সপিরিয়েন্স খুবই বাজে এখানে, কারণ যতবার ফুল বাইরে এরকম মাটিতে লাগিয়েছি দেখেছি সেগুলো নষ্ট হয়ে যায়, কখনো টর্নেডোতে বা কখনো খুব ঠান্ডায়, তো সে কারণে পটে রেখে সেগুলোকে ভাবছি যে যাতে এই ঘরের ভেতরেও ঢুকিয়ে নেওয়া যায় সেই ব্যবস্থাই করব। আর আমার বাগানে পুদিনা পাতা এবার এমন ঝাড় তৈরি হয়েছে চারিদিকে মাটিতে ছড়িয়ে যাচ্ছে। অনেকে আমাকে বারণ করেছিল যে পুদিনা মাটিতে লাগিও না, কারণ এগুলো খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, কিন্তু আমি অতটা তখন তোয়াক্কা করিনি, কিন্তু এতটাই ছড়িয়েছে তাই সমস্ত পুদিনা বলতে গেলে তুলে নিলাম। আর পাড়াতে শুধুমাত্র একটা মেসেজ করে দিলাম যে কার কার পুদিনা চাই, বিশ্বাস করবেন না সাত থেকে আটজন এসে আমার কাছ থেকে এই পুদিনা চারা নিয়ে গেল। আর বাকিটা আমি এরকম জলে রেখে দিয়েছি, যদিও পুদিনা দু একটা হয়তো আমি এখনও সেই মাটিতেই রেখে দিয়েছি, কারণ আবার মনে হয় গরম আস্তে আস্তে পুরো জায়গাটা ভরে যাবে। তো যাই হোক, আমার বিরিয়ানি প্রায় রেডি, তার সঙ্গে পুদিনা পাতাটাও একটু বিরিয়ানিতে জাস্ট লাস্টে ছড়িয়ে দিলাম।
তোকে বলেছি আমি চালাতে?
No.
তাহলে এখন বন্ধ করে দাও, পরে চালাবো আবার। কেমন একটা হাঁক দিয়ে দাও, যাও।
A hog.
হ্যাঁ, প্লা yeah, they sometimes need hug.
Cats doesn't need hog.
হ্যাঁ, they just like pet, you know.
Oh, it's so wet.
হ্যাঁ, It's okay, যাও।
It's wet. How did so wet?
হ্যাঁ যাই।
আর এই গাছটার গ্রোথ আমার বাড়িতে এতটাই ভালো হয়েছে, বাড়িতে যখনই কেউ আসে প্রথম নজরে এই গাছটাই পড়ে। এটাকেও ভাবছি যে এবারে একটা মাদুলি পরাতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ব্যাস। হ্যাঁ,
গাছকে বাড়তে দেওয়ার প্রথম রুলই হচ্ছে যে গাছকে প্রুন করতে হবে। তাই যত আগের গাছগুলো ছিল সমস্তগুলোকে একটু ছেঁটে দেওয়া, যাতে আবার নতুন করে ইউনিফর্মলি সেগুলো গ্রোথ হতে পারে। আর এছাড়াও দেখুন চারিদিকে আমার যে গাছগুলো রয়েছে এখানে, সেগুলো কিন্তু সবই হচ্ছে পেরেনিয়াল এভারগ্রিন গাছ, মানে এগুলোতে কিন্তু কোনো ফুল হয় না। আর এই জায়গাটাতে আমি কোনো পরিবর্তনও আনতে পারবো না, যেহেতু ওই বলেছি যে প্রত্যেকের বাড়ির সামনেটা একদম একই রকম দেখতে হবে, সেই কারণেই ওরা সেখানে অন্যরকম কোনো গাছ অ্যালাউ করে না। তবে হ্যাঁ, এই যে ব্যাকইয়ার্ডে আমরা নানান রকম এখন এই বছর ট্রেলিস তৈরি করছি, তার সঙ্গে নানান রকম বেডও তৈরি করছি। ব্যাকইয়ার্ডে আমার ইচ্ছা মতন কিন্তু আমি যা ইচ্ছা এখানে লাগাতে পারবো। ইতিমধ্যে দুদিকে দুটো জিনিয়ার বেড আমরা তৈরি করেছি অলরেডি, সেগুলোতে আমি বীজ পুঁতে দিয়েছি, ছোট ছোট চারা গাছে বেরোচ্ছে। আর তার সঙ্গে এই সাইডটাতে একদমই পুরোপুরি আমাদের পরিকল্পনা আছে যে পুরোটাই রাখবো ফুলের জন্য। আর একবার ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিই যে এবারে ঘুরতে যাওয়ার আগে যদি এগুলো আমি লাগিয়ে গিয়েছিলাম, আসার পর দেখছি বেশ সুন্দর কিন্তু সব চারা গাছ এখান থেকে বেরিয়ে গেছে। এখানে খানিকটা কুমড়ো, শশা, তার সঙ্গে ফুলের প্রচুর রয়েছে। আর এই যে ডালিয়ার যেগুলো লাগিয়েছিলাম আগের দিন সেইগুলোর থেকে বেরিয়েছে, আর আজকে আবার খানিকটা লাগালাম। আর তার সঙ্গে তো তুলসী টুলসি, ওয়াটারমেলন এগুলো সবই লাগিয়েছি। মোট কথা এগুলো এখন সবই পটেই আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো আরেকটু যখন বড় হয়ে যাবে সেগুলোকে আমরা বেডে ট্রান্সফার করে দেবো। যদিও পরবর্তী দিনগুলোতে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো, তবে আজকে অল্প করে একটু ঝলকটা দেখিয়ে দিই যে এবারে যে বেডগুলো লাগানো হলো আর তার সঙ্গে ট্রেলিসগুলো, এগুলো কিন্তু এই দিকটা পুরোটাই হচ্ছে শুধুমাত্র ফল আর তার সঙ্গে সবজির জন্য লাগানো হয়েছে, যেগুলোকে পরবর্তীকালে হয়তো আরও দু তিন মাস পরে আপনাদেরকে অন্য একটা লুকে দেখাতে পারবো। তো যাই হোক, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। এখন বাচ্চারাও এসেছিলো আজকে আমাদের বাড়িতে খেলতে, ওরা যেহেতু কালকের দিনটা ছুটির দিন আছে তাই শনিবার দিনটা ওরা একসাথেই কাটায় প্রত্যেক শনিবারই প্রায়। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন।
Shortlist means I pick.
I picked up, not confirmed yet.
Oh.
So now this is, let's keep there like this way. Now the now the visual presentations, right?
Hmm?
Visual presentations. Visual presentation. I take this picture.
Visually they are very appealing.
Okay, okay, and I take this picture. Okay.
That's upside down, the dragon.
Yeah.